Hey guys, good morning, good morning in a new video. So ভাই ফাইনালি সকাল সকাল দেখতে পাচ্ছ ভাই রেডি হয়ে গেছি পুরো। আর এখন বাজে ভাই ঘড়িতে সকাল 7টা বেজে 40 মিনিট। সো এখন যাবো হচ্ছে ভাই লেপচাজগতের উদ্দেশ্যে। হ্যাঁ ভাই, আজকে আমাদের দার্জিলিংয়ে দ্বিতীয় দিন। আর ভাই সুমন রেডি হয়ে গেছে, সাথে ভাই আমিও রেডি হয়ে গেছি ভাই। আজকে ভাই দুজন মিলে যাবো হচ্ছে ভাই দার্জিলিংয়ে এক্সপ্লোর করতে। ভাই দ্বিতীয় দিনে কী কী তোমরা ঘুরতে পারবে সেটা তোমাদের এক্সপ্লোর করে দেবো। আর তার আগে হোটেল থেকে বাইরের ভিউটা একবার দেখে নাও ভাই। ভাই ফগি হয়ে গেছে, এতক্ষণ ক্লিয়ার ছিল, ওই সাইড যেমন দেখতে পাচ্ছ ক্লিয়ার আছে, তেমন ক্লিয়ার ছিল ভাই, এরকম ফগি ছিল না, ঠিক আছে। তো চলো বাইরে যাই, দেন ভাই দেখি ভাই কীভাবে যাবে, কি বল মানে কী করে যাবে, শেয়ারে কী করে যাবে, বা রিজার্ভ করলে কত কী বলবে, সব ইনফরমেশন দেবো, সঙ্গে থাকো। So guys finally আমাদের হোটেল থেকে বাইরে বেরিয়ে গেছি। এই হচ্ছে হোটেলের লুক বাইরে থেকে। অ্যান্ড ভাই বাইরে বেরিয়ে গেছি, বাইরে পুরো কুয়াশাচ্ছন্ন রয়েছে, হালকা হালকা কুয়াশাচ্ছন্ন। আর পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছ ভাই, এরকম যে রাস্তা। এখান থেকে এখন যাবো হচ্ছে গিয়ে ট্যাক্সি স্ট্যান্ডে ওখানে, ঠিক আছে, ট্যাক্সি স্ট্যান্ডে ওখানে গিয়ে, সো এখান থেকে এখন যাবো ট্যাক্সি স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ডে ওখানে গিয়ে শেয়ার গাড়ি বা দেখি এখান থেকে ডাইরেক্ট শেয়ারে পাই কিনা lepchajagot যাওয়ার জন্যে। সো চলো নিচে যাই, গিয়ে তোমাদের সব ইনফরমেশান দিয়ে দিচ্ছি। তো ফাইনালি দার্জিলিংয়ে ভাই ট্যাক্সি স্ট্যান্ড বলো বা বাস স্ট্যান্ড বলো, এই যে দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে। আর এখান থেকে সুকিয়া পোখরি গাড়িগুলো তোমাদের যায় হচ্ছে গিয়ে lepchajagot. হ্যাঁ ভাইয়া ওকে। সো এই গাড়িগুলো তোমাদের যাচ্ছে lepchajagot. তো তোমরা এই গাড়ি বুক করেছো, মানে এই গাড়িতে শেয়ারে তোমরা যেতে পারছো lepchajagot. ভাড়া পড়বে 70 টাকা, মাথায় রাখবে ভাই 70 টাকা ভাড়া। জানি না এটা বেশি কিনা, কিন্তু 70 টাকা করে ভাড়া নিচ্ছে, তো এর থেকে বেশি তোমরা দেবে না। আর এই হচ্ছে গাইস দেখছো bus stand plus taxi stand দার্জিলিংয়ে, তো এখান থেকে তোমরা পেয়ে যাবে। চল lepchajagot যাই, গিয়ে কথা হচ্ছে।
সো ফাইনালি শেয়ার গাড়ি করে আমরা নেমে গেছি হচ্ছে lepchajagot ভিউ পয়েন্টে। অ্যান্ড বাইরে হচ্ছে ওই যে lepchajagot ভিউ পয়েন্ট, বাইরে সব পুরো ব্লার আছে এটা। আর এখানে এসে ভাই গরম গরম এক কাপ চা নিয়ে নিয়েছি, because ভাই বাইরে যা ঠান্ডা না, মারাত্মক লাগছে, হুডি পরেছি তাও ঠান্ডা লাগছে। তো এই যা চলো চাটা খাই, গরম গরম চাটা এনজয় করি, দেন বাইরে যাই। বাইরে গিয়ে দেখাচ্ছি তোমাদের লেপচাজগতের ভিউটা, ঠিক আছে? সবাই তো ম্যাক্সিমাম লোক লামাটা যায়, lepchajagot তেমন কাছে না, কিন্তু লেপচাজগতের যে সৌন্দর্য আছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমাকে ট্যাক্সি ওখানে হবে, ওখানে এখানে ভাই বিভিন্ন রকম হোমস্টে আছে দেখতে পাচ্ছ। তোমাদের রাতে থাকার জন্য এখানে অনেক হোমস্টে আছে। আর এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, হ্যাঁ এই সিঁড়ির থেকেই তোমরা উপরে চলে যাবে ভিউ পয়েন্ট, ঠিক আছে? জাস্ট ভাই মারাত্মক লাগবে এখন, ঠিক আছে ভাই, বিশ্বাস করা যা লাগবে না। আর গরম গরম চা খেয়ে ফুল এনার্জি পেয়ে গেছি, গাড়িতে বমি করছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভাই গরম গরম চা খেয়ে সেই ফুল এনার্জি এখন মনের ভিতর। এখন যাবো ভাই তোমাদের ভিউটা দেখাবো, তো সঙ্গে দাও খালি। পুরো হচ্ছে ভিউ পয়েন্ট, অ্যান্ড এখান থেকে তোমার ট্রেকিং করে ওপরে যেতে হবে ভিউ পয়েন্টে। অ্যান্ড এখানে লেখা আছে ভাই I love Lepchajagat, মারাত্মক লাগছে গাইস। আর তোমরা ছবি তোলার জন্য বেস্ট বেস্ট জায়গা ভাই, বেস্ট জায়গা। সো চলো ওপরের দিকে যাই, ওপরের দিকে যাই, গিয়ে ভাই কটা শর্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো চলো কিছুটা হেঁটে কি বেশিক্ষণ না, 5 মিনিট হাঁটলে পরে উপরে এখানে Lepchajagat view point entry fee 20 টাকা, ঠিক আছে? সো এই বোর্ডটা হবে, হ্যাঁ ঠিক আছে। বলতো আবার তো কেউ নেই, মা আছেন, ভগবানকে নমস্কার করে নাও। অ্যান্ড সো এইদিকে হচ্ছে গাইস ভিউ পয়েন্ট, এই উপরে গিয়ে ওই যে মেন ভিউ পয়েন্ট, সো ওইখানে এখন যাবো। আর ভাই বিশ্বাস করো ভাই, আমরা দুজন বাদে কেউ আছে এখানে ভাই? সকাল 10টা বাজে ভাই কেউ নেই। ঝিঝি পোকার ডাক, সাথে ভাই এরকম সুন্দর জায়গা, আলাদাই পরিবেশ ভাই, আলাদাই। তোমরা অবশ্যই আসো, ঠিক আছে? সো লেপচাজগতে এসে যদি তোমরা কোথাও থাকতে চাও, থাকার জন্য ভাই একটা বেস্ট হোমস্টে পেয়েছি, যেখানে থাকা খাওয়া ইনক্লুডিং প্যাকেজে, ঠিক আছে? তো দাদার কাছে শুনি, দাদা হোমস্টে। দাদা আপনার নামটা, তোমার নাম?
सागर राई।
तो आपका होमस्टे के बारे में कुछ बोल दो।
मेरा होम स्टे में आपका ऐसा है, सीजन में आपका 1200 टका है, रफ में आपका ये 1000 रुपये दे सकता है।
मतलब खाना पीना सब एक इंक्लूड लेके।
सब सब देखिए, बड़ा 4 बेड है, 2 बेड है।
रूम कैसा है? बढ़िया। अच्छा, तो कोई आना चाहता तो कांटेक्ट नंबर दे दो, फोन नंबर।
हाँ, कॉन्टैक्ट नंबर में लिखिए आपका 9933618514।
हाँ बोलिए। 99। ठीक है, कोई आना चाहेगा तो आके कांटेक्ट कर सकते हैं।
कर सकता है।
ठीक है ठीक है, बढ़िया मिलेगा एकदम।
बढ़िया बढ़िया।
তো ভাই আপনারা যারা আসতে চান তো অবশ্যই আছেন lepchajagot ভাই, এত সুন্দর ভিউ মধ্যে তোমরা থাকতে পারবে, ঠিক আছে? জাস্ট পাইন ফরেস্ট আছে, বাকি ভাই হোমস্টেগুলো এখানে মারাত্মক। তো তোমরা যদি আসো তো অবশ্যই তাকে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো, থাকা খাওয়া ইনক্লুডিং প্যাকেজ, ঠিক আছে? তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি ভাই পাইন ফরেস্ট ভিউ পয়েন্টে ভাই, দেখতে পাচ্ছ। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা পার হেড। আর গাইস ভাই দেখতে পাচ্ছ কি ভাই, কি সুন্দর জাস্ট লাগছে, দেখো একবার।
কি বলছিস শুনেছিস?
ও সো চলো ভেতরে যাই, কথা হচ্ছে। So guys আমরা ওই নিচে ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে অনেকটা উপরে চলে এসেছি ভাই। আর এখানে ভাই যদি কুয়াশা থাকে না, মেনলি সেই লাগবে। তাও তোমাদের জায়গাটা একবার দেখিয়ে দিচ্ছি ভাই, পুরো পাইন ফরেস্ট, নিচে অনেক মানুষজন আছে। আর দেখতে পাচ্ছ পুরো ভাই সাফ ওহ এক সেকেন্ড, ওয়ান সেকেন্ড, এই দেখো ভাই, এবার দেখো জাস্ট মারাত্মক লাগছে তো। ও মাই গড, সেই সেই জাস্ট এক ঘর ভাই। চলো এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ঘুমের দিকে যাই, তখন দেন ডাইরেক্ট ভিডিওটা স্টার্ট করছি। ভাই সব ভাই দার্জিলিং এর ভিউ দেখো ভাই, এমনি ভাই না কুইন অফ হিলস ভাই সব, জাস্ট মারাত্মক লেভেল ভাই, সেই লাগে সেই পুরো। উফ ওহো,
बोलाउँदैछ हौ।
পুলিশ না অন্য কিছু পাগলা মাল।
यो रहेछ हावाको बेर हुन पनि रोकिबस्छ। के हो यो बेरे?
ও এবার পুরো
अझ एडवर्डको पो रहेछ अगाडि। यसरी पनि जाममा राख्नुपर्ने खासमा है, खोलाइदिइहाल्छ।
ফোন ফাটিয়ে। সো ফাইনালি ঘড়ি কাটা বাজে এখন দুপুর 1টা। প্ল্যান ছিল ভাই ঘুমে যাবো, বাট lepchajagot জ্যাম ছিল, ঘুমে এখন যেতে পারবো না। এখন সোজা চলো ভাই দার্জিলিং, দার্জিলিং হোটেলে, because ভাই দুপুরে খাওয়া দাওয়া লাগবে, ঠিক আছে? সো চলো এখন হোটেলে যাই, হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে দেন বিকেলে দেখি কোথায় বেরাই, ঘুমও কভার করবো, সবই কভার করবো। তো সঙ্গে থাকো ভাই। মেলে যেতে যাও বা হোটেলে সামনে যেতে যাও, এই যে ভাই ক্লকটা দেখতে পাচ্ছ ভাই, এই যে ক্লকটা, অ্যান্ড এই যে ভাই টাওয়ার চক, এখান থেকে এই যে সোজা রাস্তা, এই সোজা রাস্তা চলে গেলো ভাই ম্যাল আর হোটেলের সামনে সব পেয়ে যাবে, এই সোজা রাস্তা একদম সব থেকে ইজিয়েস্ট রাস্তা ভাই।
তাও কত দেবে ফোল্ডিং মেশিনটা?
দেখতে কেমন লাগবে দেখ।
ফোল্ডিং মেশিনে কত দেবে? 2700।
চা 15 মিনিট টাইম দিয়েছে।
ঠিক আছে।
তুই দে আমায়।
হ্যাঁ, এই রাস্তায় গাড়ি তো ঘর নেট পাচ্ছে না।
পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি নাম্বারটা বলে একটা, নাম্বারটা নোট করে রাখি।
না, সব একই।
ফাইনালি দেখলে ভাই lepchajagot থেকে ডাইরেক্ট চলে এসেছি ভাই দার্জিলিং। দার্জিলিং এসে আমরা হোটেলে চলে এসেছি। হোটেলে এসে ভাই চান দান করে, অবশ্যই একটা কথা বলছি, এখানে কারেন্ট নেই, তার জন্য গিজার চলছে না ভাই। ঠান্ডা জলে চান করে পুরো ফ্রেশ হয়ে গেছে এখন। আর বাইরের ভিউটা একবার জাস্ট দেখে নাও ভাই স্যার, জাস্ট মারাত্মক লাগছে বাইরে এখন ভিউটা, মেঘ সব উঠে যাচ্ছে। আর চলো এখনই ভাই এক সেকেন্ড দাঁড়াও, বাইরের ভিউটা ভালো দেখিয়ে দিই। সো এই হচ্ছে ভাই বাইরের ভিউ দেখো, ভাই মারাত্মক লাগছে। তো চলো এখন দুপুর লাঞ্চটা করি, লাঞ্চ করে দেন রেস্ট নিয়ে বিকেলবেলা নয় ঘুমে যাবো, নয় এদিকে আশপাশে ঘুরবো, সেটা তো আমাদের এক্সপ্লোর করে ডে ট্যুর দার্জিলিং ব্লগটা আমি শেষ করে দেবো। তো চলো দুপুরে খাওয়াটা দেখে নাও। ফাইনালি দুপুরে মেনু হচ্ছে ভাই ভাত, ডাল, মাছ অ্যান্ড বাঁধাকপি, ঠিক আছে? এই যা ভাই খাচ্ছিস তো ভাই, খেয়ে খাওয়া শুরু করে দিয়েছিস, কেমন লাগছে বল আপাতত?
খেয়ে রিভিউ তো ওটা এখনই দিতে হবে।
এখন আপাতত কেমন লাগছে ডাল ভাতটা?
এখন যা খেলাম বর্তমানে ভালো আছে, নর্মালের মধ্যে।
ঠিক আছে, খেয়ে দে ভাই, একটা রিভিউ দিয়ে দিস ভাই সলিডভাবে। সো চলো আমিও খাওয়া দাওয়া শুরু করি। আর এই হচ্ছে ভাই এখানে রেস্টুরেন্ট এটা।
ওখানে অনেক লোক আসছে না দার্জিলিং, প্রচুর লোক আসছে।
अंकल है, बुद्धे हो गए क्या? तो खेलो अंकल अच्छे से।
Start start,
जीत के उम्मीद में चलो।
আসতে কর ভাই সাহেব। ফাইনালি ভাই বর্ষায় ভাই কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি ভাই। ওই দেখো, ওই যে দূরে পুরো শৃঙ্গ ভাই, জাস্ট এখানে তো দেখো ভাই, উফ ও ভাই সব নাইট অ্যাঙ্গেল ভিউ পয়েন্ট থেকে ভাই জাস্ট ভিউটা দেখো, নর্মাল ভিউ ভাই, দেখছো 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 ভাই, দূরে দেখো ভাই, ও ভাই কাঞ্চনজঙ্ঘা ভাই সব, ও মারাত্মক লাগছে ভাই, বিশ্বাস করো সেই লাগছে ভাই।
তোকে কেন ফোন করছে?
জাস্ট মহাকাল মন্দিরের পাশে যে রাস্তা, সেই রাস্তা মাথায় আসলে পরে ভাই জাস্ট এক ঘর ভাই থামস আপ ভাই, উফ মারাত্মক ভাই, ফিলিংস আলাদা ভাই। ওই দূরে আরো পর্বত সিংহ দেখা যাচ্ছে না ভাই, ওই দূরে পুরো ভাই চোখে যা দেখতে পাচ্ছি না ভাই, বিশ্বাস করে সেই লাগছে। ওফ ভাই সাব দেখো গাইস, ও মাই গড, ও জাস্ট মারাত্মক ভাই, ভাই গাইস। ও
কোনখানে? সামনে কফি খাওয়ার জায়গা আছে।
হ্যাঁ, ওইদিকে ওই ইয়েতে, হ্যাঁ।
হ্যাঁ, এই সামনেটা বুঝতে পেরেছি।
তো ফাইনালি আমি এখন আছি মহাকাল মন্দিরে, দার্জিলিংয়ের মহাকাল মন্দির। ওইদিকে হচ্ছে গিয়ে যজ্ঞের জায়গা, এখানে নর্মালি একটা মন্দির আছে। অ্যান্ড মেন মহাকাল মন্দির হচ্ছে এইখানে, ঠিক আছে? যেটা কালকে সোমবার, কালকে রাত্রি 2টোর সময়, মানে আজকে রাত 2টোর সময় খুলে যাবে এবং বাকি দিন ভোর 5টার সময় খুলবে, ঠিক আছে? যেহেতু কালকে কিছু স্পেশাল পুজো ফুজো আছে, তার জন্য রাত্রি 2টোর সময় খুলে যাবে। অ্যান্ড এখান থেকে আপাতত কিছু দেখাচ্ছে না, যদি দেখতে হয় তো রাত্রি 2টোর সময় আসতে হবে। দেখি যদি আসার ট্রাই করবো, আসতে পারলে চলে আসবো। আর শান্তি আছে সত্যি জন্য মায়ের কাছে প্রার্থনা করলাম, আশা করছি পূর্ণ হয়ে যাবে। দেখা যাক কী হয়, ভগবান তো আছেই। সো মহাকাল মন্দিরটা কভার করলাম, একদম ম্যাল রোডের পাশে আছে, 5 থেকে 7 মিনিট হাঁটলে পরেই তোমরা উপরে চলে আসতে পারবে। তো এরপর দেখি ম্যালের দিকে একটু যাই, আবার ম্যালের দিকে একটু কেনাকাটি করি, দেন আবার হোটেলে চলে যাবো। সো চলো ডাইরেক্ট ভিডিওটা ম্যালে গিয়ে কন্টিনিউ করছি। এই কারা বলেছে ভাই বর্ষাকালে নাকি দার্জিলিংয়ে ভিড় হয় না? ভাই ম্যালের রোডে ভিড় দেখতে চাই, ম্যাল রোডে ভাই ভিড়টা দেখো, খালি জাস্ট ভিড়টা দেখো ভাই। ওপরে তো আরো ভিড় ছিল ভাই, কে বলেছে ভাই ভিড় হয় না ভাই? কারা বলে? আসো এসে দেখো, বর্ষা গ্রীষ্ম শীত সব সময় ভাই ভিড় দার্জিলিংয়ে, সব সময়। সো ফাইনালি ম্যাল ফ্যাল ঘুরে কেনাকাটি করে আমরা ওপর দিয়ে হোটেল সানরাইজের রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি ভাই। খাবার দাবার ভাই রাতে দুর্দান্ত ছিল। খাবারের মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, সয়াবিন, সাথে ডিম। দুপুরবেলা মাছ দিয়েছিল, রাতে ডিম দিয়েছে। আর কেনাকাটির মধ্যে ভাই চা পাতা ভাই দেখতে পাচ্ছ, অ্যান্ড এখানে শাল ফাল অনেক কিছু আছে। তো ভাই সব আমার না, সুমন তাপস অনেকেই আছে। দাদু কিনেছে আবার জ্যাকেট, টুপি অনেক কিছু কিনেছে। দাদুকে টুপিতে মানাচ্ছে কিন্তু,
বানাচ্ছে।
এক ঘর লাগছে পুরো। আর এই যা, সো চলো আজকে দ্বিতীয় দিনের দার্জিলিং ব্লগটাকে আমি এখানেই শেষ করছি।
এটাও দে, এই এটা দে,
যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবে অ্যান্ড চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করবে। So keep supporting, keep loving. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ টাটা।
এটি ঘুরা
আর দাদু দেখ জ্যাকেট দেখাচ্ছে, দেখো এই জ্যাকেট, এত সুন্দর জ্যাকেট কিনেছে 1800 টাকা দিয়ে মাত্র, তবে ম্যাল রোড দিয়ে, ঠিক আছে? তোমরা যদি কিনতে চাও তো অবশ্যই বার্গেনিং করে কিনে ফেলবে, ভালো জ্যাকেট, সব কিছু এখানে ভালো কিছু পাবে, খালি একটু বার্গেনিং করতে হবে, ওকে? সো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে, দার্জিলিংয়ের তৃতীয় দিনের ব্লগ নিয়ে কালকে।
ভালো করে ভাজ কর।